এখানে 6টা রোধ দেওয়া আছে এলোমেলোভাবে, সাথে একটা ব্যাটারি যার তড়িৎচালক শক্তি 230 ভোল্ট। তো আমাদের প্রথমে যেটা বের করতে বলছে তুল্য রোধ, অর্থাৎ এই বর্তনীর তুল্য রোধ। তারপরে বের করতে বলছে মোট তড়িৎ প্রবাহ, অর্থাৎ ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে কি মানের কারেন্ট বেরোবে সেটা। 7 ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহিত বিদ্যুৎ, তার মানে এই 7 ওহম রোধের ভিতর দিয়ে কত মানের কারেন্ট যাবে সেটা বের করতে বলছে। 3 নম্বর কোশ্চেন, 7 ওহম রোধে ব্যয়িত বিদ্যুৎ শক্তি। এটাকে এখন আমরা সিম্পলিফাই করব। এটা আমাদের কত ওহম? 5 ওহম। এটা 3, এটা 7, এটা 6, এটা 4। এখন দেখো যে 3 আর 7 শ্রেণীতে, 6 আর 4 শ্রেণীতে, তাহলে সেই কন্ডিশনে চিত্রটার পরিবর্তিত রূপ, এটা 10, এটা 5, 3 আর 7 শ্রেণীতে আছে, তার মানে আমাদের যোগ করতে হবে 10। 6 আর 4 শ্রেণীতে 10। এবার দেখো 10 আর 10 কিভাবে আছে সমান্তরালে, তার মানে RP 10 into 10, 10 plus 10, এই দুইটার তুল্য রোধ হচ্ছে আমাদের 5। এই সার্কিট থেকে সার্কিটটা এরকম হয়। এখন আবার দেখো এই দুইটা পরস্পরের সাথে কিভাবে আছে শ্রেণীতে, 5 আর 5 যদি শ্রেণীতে থাকে তাহলে যোগ করতে হবে, হবে হলো আমাদের 10। এবার দেখো এই দুইটা পরস্পরের সাথে কিভাবে আছে সমান্তরালে, তাহলে 10 আর 10 সমান্তরালে থাকলে তুল্য রোধ হয় 5।
এই বর্তনীর তুল্য রোধ কত? 5 ওহম। এখন আসো যে ব্যাটারির তড়িৎচালক শক্তি দেওয়া আছে আমার 230 ভোল্ট। তাহলে ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে মূল কারেন্ট বের হবে, সেটা হলো মোট তড়িৎ প্রবাহ। তাহলে আমরা জানি ভি ইকুয়াল কত? IR, I equal V by R. V এর মান 230, আর এর মান হল 5। ক্যালকুলেশন করলে 46 অ্যাম্পিয়ার। তার মানে এই বর্তনীর মোট তড়িৎ প্রবাহ 46 অ্যাম্পিয়ার। পরেরটা দেখো, 7 ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহিত বিদ্যুৎ, তার মানে 7 ওহম রোধের ভিতর দিয়ে কত কারেন্ট যাবে সেটা বের করতে বলছে। তাহলে এখানে I equal পাইছি হলো আমরা 46। এখন দেখো এই কন্ডিশনটা দেখো, ব্যাটারি পজিটিভ প্রান্ত থেকে 46 অ্যাম্পিয়ার কারেন্ট বেরোচ্ছে, এখানে এসে দুইটা পার্ট হবে, যেহেতু এটাও 10 এটাও 10, তার মানে এখান দিয়ে যাবে 23 অ্যাম্পিয়ার, এখান দিয়ে যাবে 23 অ্যাম্পিয়ার, তার মানে এখান দিয়ে আমার 23 5 এবং 5-এর ভিতর দিয়ে যাবে 23 অ্যাম্পিয়ার। তাহলে 10 ওহম রোধের ভিতর দিয়ে 23, 5 এবং 5-এর ভিতর দিয়ে 23। তাহলে দেখো এখানে কত, এই 10 ওহমের ভিতর দিয়ে 23, এই 5-এর ভিতর দিয়েও 23, এইখানে আসবে 23। এখানে এসে আবার দুইটা পথ পাবে, একটা উপরের দিক আর একটা নিচের দিক। যেহেতু রোধের মান সমান, তার মানে 23 অর্ধেক 10-এর ভিতর দিয়ে যাবে, বাকি অর্ধেক এই 10-এর ভিতর দিয়ে যাবে। তাহলে 23 অর্ধেক কত মান? 11.5, 11.5। এবার দেখো এটা কত আমাদের 46, এখানে এসে দুইটা পার্ট 23, 23, এখানে এসে আবার দুইটা পার্ট 11.5, 11.5। তার মানে 3 এবং 7 ওহম রোধের ভিতর দিয়ে 11.5 অ্যাম্পিয়ার কারেন্ট যাবে, 6 এবং 4 ওহম রোধের ভিতর দিয়ে 11.5 অ্যাম্পিয়ার কারেন্ট যাবে, 11.5 অ্যাম্পিয়ার। এখন আমাদের কি বের করতে বলছে? 3 মার্কের কন্ডিশনে বলছে 7 ওহম রোধে ব্যয়িত বিদ্যুৎ শক্তি, সেটাকে ধরে নিলাম আমরা এক মাসে।
ব্যয়িত বিদ্যুৎ শক্তি আমি ধরে নিলাম এইচ ইকুয়াল কত? I square R T. আয়ের মান কত আছে? 7-এর ভিতর দিয়ে 11.5 অ্যাম্পিয়ার, তাহলে 11.5 হোল স্কোয়ার, রোধটা হবে 7, আর টি মানে সময় এক মাস, সেই ক্ষেত্রে আমরা ধরে নিলাম 30 ইন্টু 20। এই অংশকে রাখছি আমরা ঘন্টা, আর এই অংশটা পাবো আমরা ওয়াটে। তাহলে এই মানটাকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে কিসে পাবো? কিলোওয়াট, সাথে আছে আমার আওয়ার। তাহলে 11.5 square into 7 30 into 24। দেখি 7 ওহম রোধে এক মাসে ব্যয়িত বিদ্যুৎ শক্তি কত আসে? Into 7 into 30 into 24 ভাগ 1000, 666.54 kilowatt hour.